করলে আর কি কি মাল উদ্ধার করলেন আপনারা?
আজকে আমরা on the basis of secret information আমরা বিশালগড়ের কামথানা একটা এরিয়া আছে, ওই জায়গায় আমরা আমাদের মেলাঘরের যে মেইন রেড ইউনিটটা, ওইটাকে নিয়ে আমরা মুভ করেছি। মুভ করে on the way we also took SDFO Bishalgarh with us এবং আমরা খুব সুইফটলি স্পটে মুভ করেছি। On the way of going to the spot, we found a loaded vehicle with loaded round timber. ওটাকে আমরা অন স্পটেই ইন্টারসেপ্ট করে ওটাকে আমরা সিজ করে তিনজন স্টাফ দিয়ে এই অফিসে পাঠিয়ে দিয়েছি। বাকি আমরা নয়জন স্টাফ মিলে কামথানা স্পটে গিয়ে ওইখানে স্পটে রানিং সমিল, জেনারেটর আর আরেকটা ভেহিকেল, যেটার মধ্যে নাকি ওরা জেনারেটরটা লোড করে ওখান থেকে পালিয়ে যেতে চেষ্টা করেছিল, but we intercepted successfully that vehicle also এবং ওই ভেহিকেলটাকেও সিজ করে আমরা ওখান থেকে নিয়ে এসেছি। ইন টোটাল আমরা আজকে দুটা গাড়ি, একটা সমিল, একটা জেনারেটর আর এক গাড়ি ভর্তি রাউন্ড টিম্বার।
রাউন্ড টিম্বারের ভ্যালু কত হবে, মার্কেট ভ্যালু?
এখানে অ্যারাউন্ড 1 কাম, 1 কাম 35 ফুটের মতো হবে, অ্যারাউন্ড 65-70 থাউজেন্ডের মতো হবে।
তাহলে স্যার, আজকে দুইটি জায়গাতে রেড করা হয়েছে?
রেড একটা জায়গায় হয়েছে, কিন্তু ওই জায়গাতে যাওয়ার পথে আমরা আরেকটা গাড়ি পেয়েছি রাস্তায়, ওই গাড়িটাও আমরা মানে সিজ করেছি।
জায়গাটা, যে জায়গাতে গাড়িটা মাল সমেত পেয়েছেন, জায়গাটার নাম কি?
ওই জায়গাটা কামথানা স্পটে যাওয়ার আগে, কামথানা স্পটে যাওয়ার একটু আগে, রাস্তার বাম সাইডে একটা জায়গাতে ওরা, we suddenly on the way of going, we notice the vehicle with the log.
চেলিখোলা।
কারণ গাড়িটা পেছন দিকে ফেস করা ছিল, তো আমি আমার পেট্রোল ভেহিকেল গাড়ি থেকে আমার দৃষ্টি পড়তে আমি বুঝে নিয়েছি যে এটা ইলিগাল ভেহিকেল। সঙ্গে সঙ্গে আমরা স্পট থেকে ব্যাক করে ফাস্ট করে ঢুকে ওটাকে আমরা সিজ করে নিয়ে এসেছি।
কাউকে আটক করা হয়েছে?
হ্যাঁ, ড্রাইভারটাকে আমি গেঞ্জিটা ধরে ফেলেছিলাম অলমোস্ট, যে ওর গেঞ্জিটা ছিঁড়ে পালিয়েছে, কিন্তু যাওয়ার সময় ওর চাবিটা যেটা ছিল গাড়িটা, that we could take him from him, এবং ওটা দিয়ে আমরা এই গাড়িটা ওখান থেকে চালিয়ে নিয়ে এসেছি।
ঠিক আছে।
ওকে।